জয় যিশু। যিশু নামে সবাইকে আমার এই চ্যানেলে স্বাগত জানাই বন্ধুরা। আশা করি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং স্বাভাবিক আছেন। আজকের এই সুন্দর সময়, সুন্দর মুহূর্তে ঈশ্বর দিয়েছেন, পিতা, পুত্রের পবিত্র আত্মায় অনেক অনেক ধন্যবাদ জানাই। অসংখ্য অসংখ্য গৌরব, প্রশংসা, মহিমা করি ধন্যবাদ জানাই যে আজকের এই সুন্দর বাক্যের জন্য। তো বন্ধুরা, আমাদের কি মনে কখনোই প্রশ্ন আসে না যে এই সারা বিশ্ব পৃথিবী, এই আকাশ কে বা সৃষ্টি করেছেন, এই বিশ্ব পৃথিবী কে বা সৃষ্টি করেছেন? আর আমরা এতজন মানুষ, সারা বিশ্ব জগতের এই তন্নিবাসীগণ, জগৎবাসীগণ, আমরা কারা, আমরা কোথা থেকে এসেছি, বা আমাদের ওপরে সেই রাজা বা আমাদের ওপরে সেই রাজা বা কে, এটা আমরা কি, আমাদের মনে কি কোনো দিন কোনো প্রশ্ন আসে না? তো ঈশ্বর তার বাক্যতে কি বলেন? যিশাইয় 40-এর 22, তিনি পৃথিবীর সীমাচক্রের উপরে উপবিষ্ট, তন্নিবাসীগণ ফড়িং স্বরূপ। তিনি চন্দ্রাতপের ন্যায় আকাশ মণ্ডল বিস্তার করেন, বাসতাম্বুর ন্যায় তাহা দেন। ঈশ্বর বলেছেন, প্রভু সত্যিকারের ঈশ্বর, তিনি পৃথিবীর বৃত্তের উপর বসে থাকেন। তার তুলনায় মানুষ ঘাস ফড়িংয়ের মতো, বস্ত্রখণ্ডের মতো তিনি আকাশ মেলে ধরেন এবং আকাশের তলায় বসার জন্য তিনি তাকে তাম্বুর মতো বিছিয়ে ধরেন। তো বন্ধুরা, আমরা বুঝতে পারলাম ঈশ্বর আমাদের সৃষ্টিকর্তা। সারা বিশ্ব আকাশ তিনি বাস তাম্বুর ন্যায়, তিনি চন্দ্রাতপের ন্যায় তিনি মেলে ধরেছেন, আমরা যাতে শান্তিতে বসবাস করতে পারি। আর ঈশ্বর আমাদের উপরে সেই সীমাচক্রের উপরে তিনি বসে আছেন, তিনি আমাদের পরিচালনা করছেন, তিনি আমাদের অভিভাবক, তিনি আমাদের পিতা। কারণ তিনি এই সারা বিশ্ব জগৎ সৃষ্টি করেছেন, আমরা ওনার কাছে সেই ঘাস ফড়িংয়ের মতো স্বরূপ। তাই প্রভু যিশুর গৌরব হোক। আমরা জানতে পারলাম তিনি আমাদের ঈশ্বর, তিনি আমাদের পিতা, তিনি আমাদের সৃষ্টিকর্তা। তাই প্রভু যিশুর গৌরব, মহিমা, প্রশংসা হোক, এই কামনা করি। সবাই ভালো থাকবেন, ঈশ্বরকে ভালোবাসুন, ঈশ্বরকে ভয় করুন, ঈশ্বরকে বিশ্বাস করুন। জয় যিশু। সত্য জানুন, সত্য সবাইকে জানান। Amen, amen, amen.